FourierSeries নিয়ে আলোচনা করব। FourierSeries chapter নং 1। তো বিষয়টা মূল আলোচনায় যাওয়ার আগে আমাদেরকে কিছু basic জিনিস সম্বন্ধে প্রথমে অবশ্যই ধারণা নিতে হবে। আসো আমরা আগে কিছু basic বিষয় নিয়ে কথা বলি। প্রথমেই আছে এখানে দেখো ট্রিগোনোমেট্রিক সিরিজ। আমার এখানে প্রথমেই লেখা আছে ত্রিকোণমিতিক সিরিজ, ঠিক আছে? তোমরা দেখতেছ এখানে প্রথমেই লেখা আছে ত্রিকোণমিতিক সিরিজ। ত্রিকোণমিতিক সিরিজ কি? ত্রিকোণমিতিক সিরিজ হলো, এখানে আমি তোমাদের জন্য যেভাবে নোটটা করেছি, the infinite series of the form a naught by 2 plus summation n equal to 1 to infinity a n cos nx plus summation n equal to 1 to infinity bn sin nx is called trigonometric series. তাহলে এখানে কি বলছে? এখানে বলছে হলো যে প্রথম কথা হলো, আসো এখানে ইনফাইনাইট সিরিজ কেন বলছে? ইনফাইনাইট সিরিজ বলার কারণ হলো, দেখো এখানে সামেশনটা আছে n is equal to 1 থেকে ইনফিনিটি, n equal to 1 থেকে ইনফিনিটি মানে অসীম, এজন্য বলছে যে the infinite series of the form, এই আকারের। অর্থাৎ দেখো এটাকে ত্রিকোণমিতিক সিরিজ বলতেছে, এখানে ত্রিকোণমিতিক ফাংশন কস এবং সাইন উভয়ের উপস্থিতি আছে। তাহলে এটা কিন্তু আমাদেরকে মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে যে আমরা ত্রিকোণমিতিক সিরিজ বলতে কোনটাকে মনে করব। ত্রিকোণমিতিক সিরিজ বলতে আমরা এই ধরনের একটা ত্রিকোণমিতিক রাশিকে মনে করব। রাশিটা কি? A naught by 2 plus summation n equal to 1 to infinity a n cos, এনটা কিন্তু নিচে খেয়াল করেছো, a n cos n x plus summation n equal to 1 to infinity b n sine n x, b n sine n x, ঠিক আছে? এখন আসো, এখানে বলছে where a naught, a n and b n are constants, a naught, a n and b n are constants, মানে এগুলো হলো এ not, A N এবং বি এন, এগুলো হলো আমাদের ধ্রুবক। আমি কিন্তু আজকে basic বিষয় আলোচনা করতেছি। এবার আসো এখানে একটা বিষয়, পিরিয়ডিক ফাংশন। পিরিয়ডিক ফাংশন একটা কথা বলা আছে।
দেখো, ইফ, তাহলে ত্রিকোণমিতিক সিরিজ কাকে বলে, মানে কোনটাকে আমরা ত্রিকোণমিতিক সিরিজ বলবো, কোন ফরম্যাটের, সেটা কিন্তু আমি বলে ফেলছি, সেটা তোমাদের মুখস্থ রাখতে হবে। এবার আসো periodic function. If function of x plus t equal to function of x, then function of x is called periodic function and t is called its period. এ কথার অর্থ কি দাঁড়াইলো? এ কথার অর্থটা দাঁড়ালো, যদি কোনো রেঞ্জ, যেমন টি একটা রেঞ্জ, ধরো এখানে আমি একটা উদাহরণ দিছি, যেমন 10 pi plus x is equal to 10 x। এটা কিভাবে হলো 10 pi plus x equal to 10 x? এটা আমি একটু আগে বলি, তোমরা কিন্তু জানো, এগুলো ইন্টারমিডিয়েট থেকে আসছে। 10 pi plus x, আমরা এটা 10 হলো, তুমি জানো যে আমরা এটাকে লিখতে পারি 2 into pi by 2 plus x। তাহলে এটা কোন চতুর্ভাগে পড়ে? All sine 10 cos 2, 2 হলো জোড় সংখ্যা, আর 2 এর কারণে দ্বিতীয় চতুর্ভাগ, প্লাস এক্স তৃতীয় চতুর্ভাগ, তাহলে অল সাইন 10, জোড়ের কারণে 10 টেনে থাকতেছে, এগুলা নিচের ক্লাসের পড়াশোনা, আর তৃতীয় চতুর্ভাগে 10 ধনাত্মক, তার মানে আসতেছে 10 এক্স। দিন শেষে আসলে কি দাঁড়ালো বিষয়টা? বিষয়টা দাঁড়ালো 10 pi plus x is equal to 10 x। তার মানে কোনো রেঞ্জ যেমন pi, pi by 2, 2 pi, এই টাইপের এক্সের পরিবর্তে এই টাইপের কোনো মান বসালেও যদি ফাংশনের মানটা অপরিবর্তিত থাকে, তাহলে মানে যেগুলো অপরিবর্তিত থাকে তাহলে ওই ফাংশনগুলোকে আমরা বলবো পিরিয়ডিক ফাংশন। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করি তুমি বুঝতে পেরেছ, তারপরেও তোমার কোনো প্রশ্ন থাকলে করবে। And t is called its period. Period টিকে বলা হয় এর পিরিয়ড। একটা উদাহরণ দেওয়া হলো এখানে। তারপর এখানে বলা হলো so 10 x is periodic function and its period is pi। মানে যেই মানের জন্য ফাংশনটা অপরিবর্তিত থাকবে সেই মানকে আমরা বলি পিরিয়ড, সেই মানকে আমরা বলি পিরিয়ড, আর ওই ফাংশনটাকে বলি আমরা পিরিয়ডিক ফাংশন। আরও বিস্তারিত আমরা ধাপে ধাপে জানতে পারবো, ঠিক আছে? তো তাহলে আমরা এখন কি শিখলাম? আমরা শিখলাম হলো ত্রিকোণমিতিক সিরিজ এবং পিরিয়ডিক ফাংশন।